বিল্পবী ওয়ার্কার্স পার্টির সাভার আশুলিয়া আঞ্চলিক কমিটির উদ্যোগে এই মানববন্ধনে উপস্থিত সভাপতি এবং বিভিন্ন গণমাধ্যম কর্মী, জাতির বিবেক, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শুরু করছি। আপনারা জানেন, আশুলিয়া সাভার একটা শিল্প প্রক্রিয়াধীন এলাকা। এই আশুলিয়ার মধ্যে একটি প্রেস ক্লাব রয়েছে। যে প্রেস ক্লাবে আশুলিয়ার সাভারের বিভিন্ন গণমাধ্যম কর্মী এখানে বিশ্রামাগার হিসাবে এখানে তারা প্রেস ক্লাব হিসাবে এই প্রতিষ্ঠানটি তৈরি করেছে। এই প্রেস ক্লাবে আমরা শুনেছি কিছুদিন আগে সময় চ্যানেলে ঢাকা জেলার প্রতিনিধি মোজাফফর হোসেন জয় উনি একটা news করেছিল মাদক বিরোধী এবং পরিবহনের চাঁদা, এই জন্য news করেছে বিদায় ওনাকে মেরে ফেলার জন্য প্রকাশ্যে কিছু সন্ত্রাসী মানিক বাহিনী এরা এসে তাকে হুমকি দেয় মেরে ফেলার জন্য। তারা বলে গিয়েছিল যে আশুলিয়া প্রেস ক্লাব তারা বোমা মেরে উড়িয়ে দেবে। তারা এই পরিকল্পিত তারিখে ন্যাক্কারজনক ঘটনা, এই জাতির বিবেকের এই সাংবাদিকদের প্রেস ক্লাবের সামনে দুটি ককটেল বিস্ফোরণ করেছে। আপনারা জানেন, এই প্রেস ক্লাবের পাশে আশুলিয়া থানার পুলিশও তারা এখানে সদা তৎপরতা তারা দেখায়নি। যদি তারা দেখাইতো তাহলে এই আশুলিয়া প্রেস ক্লাব সামনে এই ককটেল বিস্ফোরণ হতো না। আপনারা দেশবাসী জানেন, এই সাংবাদিক হলো জাতির বিবেক, তারা সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে তারা একটি সঠিক চিত্র তারা তুলে ধরার চেষ্টা করে। কিন্তু এদেশের কিছু কালো চক্র, কিছু অসাধু ব্যক্তি এই সাংবাদিকদের পারে মেরে ফেলার জন্য হয়রানি, নির্যাতন এবং ডিজিটাল নিরাপত্তা আইনে, এই কালো আইনে সাংবাদিকদের পরে মামলা করে আমরা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই বিপ্লবী ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে। আমি বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, এই আশুলিয়া প্রেস ক্লাব এর সামনে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, আমি প্রশাসনকে উদ্যোগ করে বলি, অবিলম্বে 24 ঘন্টার মধ্যে এই দুষ্কৃতিকারী দুর্বৃত্তকারীদের গ্রেফতার করুন। তা না হলে আমাদের এই সামাজিক সংগঠন, দেশবাসীদের সংগঠন, সকল সংগঠনকে নিয়ে আমরা আগামী শুক্রবারে এই আশুলিয়া প্রেস ক্লাব চত্বর, বাইপাস চত্বরে আমরা জনসমাবেশের মাধ্যমে কিন্তু আমরা প্রতিবাদ জানাবো। মোজাফফর হোসেন এই হত্যাকারীদের, চেষ্টাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করুন। তা নাহলে বাংলাদেশের বিল্পবী ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকে আমরা হুঁশিয়ারি করে জানাচ্ছি, অবিলম্বে মোজাফফর হোসেন জয়ের এই যে হুমকিদাতা এবং হত্যাকারীদের, চেষ্টাকারীদের, ককটেল বিস্ফোরণকারীদের অবিলম্বে আপনারা গ্রেপ্তার করুন। প্রশাসনের প্রতি আমি দাবি জানাই, তা নাহলে কিন্তু এই ঘটনা কিন্তু থেমে থাকবে না। আমরা কিন্তু আসলে সাভারে প্রগতিশীল শ্রমিক সংগঠন আছে প্রায় 39টার মতো সংগঠন আছে। আমি বাংলাদেশ শ্রমিক সংহতি ফেডারেশনের ভাইস চেয়ারম্যান বললাম, আমার সংগঠনে 113টা গার্মেন্টস ট্রেড ইউনিয়ন আছে। 113টা গার্মেন্টস সেক্টর নিয়ে আমরা কিন্তু মাঠে নামবো। জাতির বিবেককে কিন্তু যারা এই হত্যা করার চেষ্টা করবে তাদের অবিলম্বে গ্রেপ্তার করুন, তা নাহলে কিন্তু ভয়াবহ কিন্তু পরিণতি খারাপ হবে। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। দুনিয়ার মজদুর এক হোক, বিপ্লব চিরজীবী হোক, দুনিয়ার মজদুর এক হোক। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ দাদা সংগ্রামী বক্তব্যের জন্য।